আমাদের জীবন এক চলন্ত ট্রেনের মতো। জীবনে নানান বাধা বিপত্তিগুলো হচ্ছে স্টেশনের মতো, যেগুলো পার করে আপনাকে এগিয়ে যেতে হবে। আর মেল ট্রেনের মতো যে দ্রুত বাধাকে অতিক্রম করতে পারবে সে তত বেশি সফল হবে। So welcome to my blog Gauripur junction.
আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. So আজকে আমার ব্লগটা হবে একটু ডিফারেন্ট এবং একটু অন্যরকম, because হচ্ছে আমার পিছনে আছে গৌরীপুর জংশন। গৌরীপুর জংশন অনেকেই শুনেছেন, অনেকেই জেনেছেন, কিন্তু আজকে আমার এই ভিডিওতে একটু অন্যরকমভাবে এটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব। যেহেতু ওয়েদারটা একটু নেমে গেছে, ওই চিল সুন্দরভাবে রিপ্রেজেন্ট করব। গৌরীপুর জংশন নামে যেহেতু একটা বই আছে গৌরীপুর জংশন,
লিখেছেন হুমায়ূন আহমেদ স্যার।
স্যারের কিছু এক্সপ্লেনেশন, বইয়ের কিছু কথা আমি সিনেমেটিক ভিডিওতে তুলে ধরবো। So let's go.
বইয়ের নাম গৌরীপুর জংশন, লেখক হুমায়ূন আহমেদ। ধরন ছিল উপন্যাস। বইটি প্রথম প্রকাশিত হয় উনিশশো নব্বই সালে। পৃষ্ঠা ছিল ছাপ্পান্নটি। জয়নাল একসময় স্টেশনে কুলি ছিল, এখন অচল হয়ে স্টেশনেই ঘুমায়। তার এক পা শুকিয়ে গেছে এবং তাকে সাহায্য করার জন্য স্টেশনের মালবাবু আছেন, যিনি কঠোর হলেও খুবই ভালো। বজলু আট থেকে নয় বছরের বয়সের ছেলেটি জয়নালের সাথেই ঘুরে বেড়ায়, কারণ তার চাচা তাকে রেখে চলে গেছে। স্টেশনে আরও কিছু চরিত্র রয়েছে, যেমন ইয়াদ আলী, যিনি ঠকবাজি করেন, রমজান, যাকে পাগলা রমজান বলা হয় এবং তার অদ্ভুত চিন্তাধারা থাকে, এবং অনুফা, জয়নালের প্রাক্তন স্ত্রী, যার জীবন নানা সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছে। গল্পের মূল বিষয় হলো এই চরিত্রগুলোর জীবনে তাদের সংগ্রাম ও স্টেশনকে কেন্দ্র করে ঘটে যাওয়া একাধিক ঘটনা, যেমন চিনি লুটের ঘটনা এবং পুলিশের অনুসন্ধান। এসব ঘটনা একে অপরের সাথে জড়িয়ে পড়ার মাধ্যমে গল্পটি এক টান টান চরিত্র করে, যা মানুষের সংগ্রাম সম্পর্কে বদলে যাওয়া নতুন অবস্থাকে তুলে ধরে। এটা ছিল এই গল্পের সারাংশ।
আমাদের গৌরীপুর জংশনে আসলে দেখতে পারবেন রেল লাইনের, মানে লাইনের কোনো শেষ নেই, প্রচুর লাইন। এখানে এখানে হচ্ছে তিনটা লাইন চালু আছে, আর যেগুলো আছে চার পাঁচটা ছয়টা সবগুলোই হচ্ছে বন্ধ। ওই যে ওইগুলো হচ্ছে ময়মনসিংহ যাওয়ার ওয়ে, মানে লাইন। আর এখানে রাইট now এই দুইটা লাইন খুব ভালোভাবে চালু আছে, চলে। ওইখানে দুইটা, একটা। সো জংশন নিয়ে সিনেমেটিক হবে খুব সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। যেহেতু আমার ফার্স্ট ব্লগ এটা, আশা করি জংশন নিয়ে যা হবে ভিডিওগুলো আপনাদের মন ছুঁয়ে যাবে।
যদিও ওয়েদারটা আজকে একটু কম, আলোটা কম, ফুটেজটা একটু এডিট করতে গিয়ে একটু ঝামেলা হবে, বাট প্যারা নাই, চিল। এখানে ভিন্ন দেশ থেকে ভিন্ন যাত্রীরা আসে, প্যাসেঞ্জার হোক বা আমার ভাই আমার বোনেরা আসে এই জংশনে। তারা হয়তো জানে না এই জংশন নিয়ে এক ইতিহাস আছে, এক সুন্দর বই আছে।